জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধন নাটক, মডেলিং ও সিনেমায় ভিন্ন মাত্রার চরিত্রে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছেন এই অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি তিনি একজন চিকিৎসকও। ইতোমধ্যে দেশের গণ্ডি পেরিয়ে বলিউডেও অভিনয়ের দ্যুতি ছড়িয়ে প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী। দীর্ঘদিন ধরে একজন সিঙ্গেল মাদার হিসেবে দায়িত্ব পালন করছেন বাঁধন। একমাত্র মেয়ে মিশেল আমানি সায়রাকে নিয়ে কাটছে তার জীবন। অভিনেত্রীর মেয়েও চান তার মায়ের জীবনে নতুন একজন জীবনসঙ্গী আসুক। তবে বাঁধনও সময় নিচ্ছেন। চাইলেই হুট করেই কাউকে নিজের জীবনে জায়গা দেবেন না বাঁধন, তাই সময় নিচ্ছেন তিনি। নতুন বছরেও জীবনসঙ্গী খোঁজার ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্তের কথা জানিয়েছেন। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিয়ে প্রসঙ্গে বাঁধন জানান, পরিবার থেকে পাত্র খোঁজা হচ্ছে, মনের মতো পাত্র পেলে বিয়ে করবেন তিনি। সেই সাথে এই অভিনেত্রী নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন তার ভক্ত অনুরাগীদের। Nisa Alam, news desk, Ekushey television.